নাকি পাখি যদি মানে বাসা বাঁধে তো আমাদের খুব ভালো হয়, আর না যদি বাঁধে কিছু করার নেই। তো দাও ফোনটা দাও, দেখি ভাঁড়টা দেখাই বন্ধুদের। তো বাবারে, তো এই তো ভাঁড় দেখতে পেয়েছি, ভাঁড়ের বাসাটা দেখবো। তো বাসাতে দেখলাম কিছুই নেই, দেখতে পাচ্ছ পালক ফালক কিছু নেই। খাবারগুলো খেয়ে নিয়ে চলে গেছে, খাবার দিয়েছিলাম যে, কিন্তু ওই করেছে দেখাচ্ছি দেখো শুধু। তো এই দেখো ভাঁড়টা কি করেছে পাখিগুলো, তা বাসাগুলো টেনে মেনে ঠিকঠাক করেছে, বা মানে এই পুরো ভাঁড়টাকে মানে পাখি যে ভাঁড়ের মধ্যে খড়গুলো দেওয়া ছিল সেই খড়গুলোকে পুরো টেনে বার করে দিয়েছে। আর ফাইনালি চারটে ভাঁড় দেখা কমপ্লিট। আর এই ভাঁড়গুলোর মধ্যে মানে খাবার নেই কোনো, দেখতে পাচ্ছ খাবার যে দিয়েছিলাম খাবার নেই, প্লাস মানে পাখির পালক ফালক আছে, আর সঙ্গে মানে বাসাটার অবস্থা দেখতে পাচ্ছ, বাসা দেখেই বুঝতে পেরেছো যে নেই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হবে আমরা সেদিন যে পাখির মানে পাখির জন্য ভাঁড় বাঁধতে এসেছিলাম, পাখির জন্য বাসা তৈরি করতে এসেছিলাম। তো সেই পাখি বাসায় এসেছে নাকি বা পাখি বাসায় বাসা বেঁধেছে নাকি সেই বাসাগুলোতে, সেইগুলো নিয়ে আজকে দেখতে যাব। তো আমাদের এই sundarban এর যে ম্যানগ্রোভ অরণ্যতে ভাঁড় বেঁধেছিলাম পাখিগুলোর জন্য, সেই নিয়ে ভিডিও তুলে ধরার চেষ্টা করছি, ভিডিও তুলে ধরবো, তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখন সেদিন এসেছিলাম পুরো ভরা জোয়ারে, মানে জলে পরিপূর্ণ ছিল, আজকের জল নেই, পুরো শুকনো। আমাদের খুব সুবিধা হয়েছে, কারণ সেদিন একটু বোকানো খেয়েছিলাম লোকেদের কাছ থেকে, নৌকো নিয়ে পারাপার করছিলাম বলে। তো আজকে একদম শুকনো, মানে যাওয়ার মতন জায়গা হয়ে গেছে, কোনো চাপ নেই। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর। আর আমরা একদম যে মানে sundarban এর ম্যানগ্রোভ অরণ্য বলে সেখানে চলে এসেছি। এখানে একবার এসে কুমির দেখছিলাম আমরা, যদি আবার দেখতে পাই, যদি ভাগ্যে থাকে তো কুমির দেখতে পাবো, আর না যদি থাকে দেখতে পাবো না। তো আমরা প্রথম দিন যেখানে এসেছিলাম এইখানে এসেছিলাম এইটা দিয়ে, তো কেউ কেউ দেখলে হয়তো বুঝতে পারবে। আর আজকে পুরো শুকনো হয়ে গেছে, মানে আজকে একটু আলাদা টাইপের, সেদিন যেরকম দেখছিলে তার থেকে পুরো আলাদা। সেদিন যে ব্যাকগ্রাউন্ডে ছিল জলে পরিপূর্ণ, মানে পুরো এক কোমর জল ছিল, কিন্তু আজকে কোনো জল নেই, পুরো শুকনো। মানে আমাদের পা বলতে গেলে কাদা হয়নি এখনো পর্যন্ত। আর আমরা এখন ভাঁড়গুলো দেখার জন্য যাব, পাখিগুলো খাবার খেয়েছে নাকি, বাসা বেঁধেছে নাকি, সেগুলো দেখার জন্য বেরিয়ে পড়েছি। তো আর মানে সেদিন যে এসেছিলাম তার থেকে আজকে মনে হচ্ছে আরো একটু ভালো লাগছে, কারণ আমরা এখন একটু বিকেলের দিকে এসেছি দেখতে। তো এই ভিডিও দেখতে থাকো, আর আমরা পাখির ভাঁড় পর্যন্ত বাসা পর্যন্ত পৌঁছোই, পৌঁছে আবার শুরু করছি। তো বন্ধুরা এখন গাছে উঠে পড়েছি পাখির বাসা দেখার জন্য, আর ভাঁড়টা দেখবো। বাসা বেঁধে পাখি এসে বাসা বাঁধেনি, খাবার খেয়ে গেছে। তো অন্য বাসাগুলো দেখবো। আর আমাদের দুজন বন্ধু চলে এসেছে, এই একজন আমার ক্যামেরাম্যান, আর এই যে আমার পার্টনার আমার সঙ্গে ভিডিও করে। তো অন্য বাসাগুলো দেখবো, চলো দেখতে থাকি অন্য বাসাগুলো কি অবস্থায় আছে। বাসা দেখে গাছ থেকে নেমে যাচ্ছি, অন্য বাসাগুলো দেখতে হবে। তো পা স্লিপ করছে খুব। তো অন্য বাসাগুলো দেখতে যাব, আরো তিনটে আছে, দেখি ওইগুলোতে বাসা বেঁধেছে নাকি। আর না যদি বাঁধে কিছু করার নেই, যদি বেঁধে থাকে তো খুব ভালো হয়। ভাঁড়গুলো বাসাগুলো দেখতে পাচ্ছি না ঠিক মতো।
সামনে যাবো।
তো বন্ধুরা আবারও একটা ভাঁড় দেখতে পেয়ে গেছি আমরা। তো এই ভাঁড় দেখতে পাচ্ছ, এই ভাঁড়টা দেখার জন্য গাছ দিয়ে উঠতে হবে, কিন্তু কাদা পাতা খুব স্লিপ করছে গাছে ওঠার জন্য, আস্তে আস্তে উঠতে হবে। এবং গাছে উঠেও পড়েছি আস্তে আস্তে করে। আর আমাদের এই sundarban এর ম্যানগ্রোভ অরণ্য কেমন লাগছে বলো শুধু বন্ধুদের। আর তো উঠে পড়েছি ভাঁড় দেখার জন্য, একদম পাহাড়ের কাছে পৌঁছে গেছি, শুধু দেখার অপেক্ষায়। আর ওই তো এটাতেও দেখছি খাবার টাবার নেই, পালক পড়ে আছে কিন্তু খাবার টাবার নেই। আমি উঠে পড়েছি অনেকটা উপরে, যার জন্য ক্যামেরাটা নিয়ে আসতে পারি না হলে দেখাতাম। এদের খাবারগুলো একটাও নেই, পালক ফালুক পড়ে আছে। আর পাখিগুলো আরো পাতা পাতা পাতা। বন্ধুরা মানে এই ভাঁড়টার মধ্যে পালকও আছে, প্লাস পাখি যে তার মানে বাসা বাঁধার জন্য আরো কিছু পাতা পুঁতি নিয়ে এসে বাসা করে সেগুলো আছে দেখতে পেলাম। ক্যামেরাটা নিয়ে ওঠার অসুবিধা হচ্ছে, গাছটা এমন, তাই জন্য ক্যামেরাটা নিয়ে উঠতে পারছি না। তো ভাঁড়ের মধ্যে সত্যিই খুব আমাদের ভাগ্য, জানি না এসে বাসা করে নাকি, পালক পড়ে আছে দেখলাম, প্লাস খাবার টাবারগুলো নেই, খাবার টাবারগুলো খেয়ে নিয়ে চলে গেছে। তো আরো দুটো ভাঁড় আছে, সেগুলো দেখবো। এটা থেকে বেরিয়ে যাই, আর নামতে হবে এটা থেকে। তো ওঠা নামা কতটা কষ্টকর দেখতে পাচ্ছ, ক্যামেরা নিয়ে ওঠা যার জন্য অসুবিধা হয়ে যাবে, ক্যামেরাটা নিয়ে উঠতে পারছি না, সরি বন্ধুরা। তো পরেরগুলোতে চেষ্টা করবো দেখানোর জন্য।
আর আমাদের একদম প্রপার যে sundarban ম্যানগ্রোভ অরণ্য, তার মধ্যেই আমরা আছি, গভীর জঙ্গলে। তো চলো আরো দুটো ভাঁড় দেখতে থাকি আমরা। সেই দুটো ভাঁড়ে আছে নাকি বাসা বেঁধেছে নাকি মাছ। তো বন্ধুরা আবারও একটা গাছে উঠে উঠে পড়ছি ভাঁড় দেখার জন্য। তো এই ভাঁড়টাতে কি অবস্থা দেখি, এই ভাঁড়টাতে যদি পাখি থাকে তো খুব ভালো হয়। জানি না কি অবস্থা আছে এই ভাঁড়টা, তো এই ভাঁড়টা দেখবো। যদি খাবার টাবার খেয়ে গেছে তো ভালো হয়। খুব কতটা কষ্ট করে বেঁধেছিলাম এই ভাঁড় পাখির জন্য, মানে বাসা বেঁধেছিলাম ভাঁড় দিয়ে। জানি না পাখিগুলো এসছে কিনা। একটাতে দেখলাম পালক ফালক পড়ে আছে, আর এটাতে কি অবস্থা দেখি। রেডি? আর বন্ধুরা আবার একটা ভাঁড়ের কাছে পৌঁছে গেছি। এই ভাঁড়টাতে দেখলাম মানে একটাও কোনো খাবার নেই, আর পাখির পালক পড়ে আছে খুব, প্লাস পাখি যে পায়খানা করে সেই পায়খানাগুলো ভাঁড়ের মধ্যে আছে। আর মানে আমরা খুব সার্থক যে দুটোতে দেখলাম একটাতে পাখি কোনো খাবার নেই বা পালক নেই, আর দুটোতে কম বেশি হলেও পালক আছে প্লাস খাবারগুলোও নেই। মানে তার মানে পাখিগুলো এসে এখানে বাসা বেঁধেছিল, আর বাসা বাঁধার পরেও এখানে থেকেছিল হয়তো, জানি না থেকেছিল কি না। তো আরও একটা বাকি আছে, সেই বাসাটা দেখবো, সেই বাসাটা দেখে ফাইনাল কি রেজাল্ট হলো সেই বাসাটাতে সেটা কমপ্লিট করব। আর এটা থেকে এখন নেমে যাই, কারণ এটাতেও দেখলাম যে পাখি এসছে। আর পরের ভাঁড়টা দেখবো, পরের বাসাটা দেখবো সেখানে কি অবস্থা। তো এখন গাছ থেকে নেমে যাচ্ছি পরের গাছে ওঠার জন্য। বন্ধুরা মানে আর একটা ভাঁড় খুঁজেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করার পরে ভাঁড়টা খুঁজে পেয়েছি। এই গাছটার মধ্যে আছে, ওই যে ভাঁড় আছে, মানে পাখির বাসা আছে। তো এখন গাছে উঠে পড়ছি ভাঁড়টা দেখার জন্য। পাও খুব স্লিপ করছে, কাদুটা জড়ে আছে পায়ে কাদো। বন্ধুরা পা খুব স্লিপ করছে, কি করে ওঠা যায়?
Help help.
আর এই দাঁড়া দি, পড়ে যাবো। বন্ধুরা অনেক কষ্টে আমাকে বন্ধু হেল্প করলো, আমার পার্টনার হেল্প হেল্প করলো গাছে ওঠার জন্য। মোটামুটি অনেক কষ্টে উঠে পড়েছি গাছটাতে। আর দেখবো ভাঁড়টা ফাইনালি বাসা করেছে নাকি। তো এই খড়পড় টানা দেখতে পাচ্ছি, হয়তো পাখিগুলো এসেছিল, এসে খাবার খেয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, এখানে এসেছিল, এখানে এসে এসেছিল, কারণ এই ভাঁড়টার যা অবস্থা হয়ে আছে তা দেখেই বোঝা যাচ্ছে, কারণ কোনো কিছু খাবারই নেই ভাঁড়টার মধ্যে। আর ভাঁড়টা কি করে খাবার নেই। আর আজকের ভিডিও, আর উপর থেকে শুধু ম্যানগ্রোভ অরণ্যটা দেখো, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য বলে উপর গাছের উপরে দাঁড়িয়ে ম্যানগ্রোভ অরণ্যের ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। আশা করি ভালো লাগছে এই ম্যানগ্রোভ অরণ্য। তো কেউ যদি আসতে চাও চলে আসো আমাদের সুন্দরবনে। সুন্দরবনে এলে আমাদের সুন্দরবনে ভালোবাসায় পড়ে যাবে। সত্যি আমাদের sundarban খুব গর্বের বিষয়, আমরা সুন্দরবনে আছি। আর গাছ থেকে এখন নেমে যাচ্ছি, আর নেমে গিয়ে মানে এই চারটে ভাঁড় দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন গাছ থেকে নেমে যাচ্ছি। আর বন্ধুরা চলে এসেছি একদম নদীর পাড়ে ঘুরতে ঘুরতে, পাখির বাসা দেখতে দেখতে। পাখির বাসা দেখা কমপ্লিট করে নদীর পাড়ে চলে এসেছি একটু হাওয়া খেতে। আর নদীর যে সুন্দর ভিউ বা নদীর যে সুন্দরবনের প্রকৃতি, আসল প্রকৃতি, সেটা দেখার জন্য চলে এসেছি। আর বলতে গেলে সূর্য অস্ত যাওয়ার মুখে, সূর্য থেকে যে নদীতে পড়েছে সূর্য অস্ত যাওয়ার সিনারিটা দেখে তো খুব ভালো লাগছে। কার কার ভালো লাগছে জানি না, আমাদের তো খুব ভালো লাগছে। তো ভিউটা দেখো একবার, সুন্দরবনের একদম পশ্চিম দিকে সূর্য, সুন্দরবনে অস্ত যাওয়ার মুখে, মানে অস্ত যাবে যাবে ভাব, সূর্য হলুদ হয়ে গেছে। তার মোমেন্টে আমরা একদম নদীর পাড়ে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ মানে ভিউটা এত সুন্দর, অসাধারণ, দেখে কি বলবো, মানে আমাদের তো খুব ভালো লাগছে। কার কার ভালো লাগছে জানি না। আর এদিকে নামা যাবে না, খুব খাড়া ঢাল আছে এদিক থেকে। হ্যাঁ বন্ধুরা, এদিকে ঢাল আছে, নামা যাবে না, পা স্লিপ করে পড়ে যেতে পারি। আর এখন সন্ধ্যা বিকেলের টাইমে তো কিছু পোশাক টোশাক নিয়ে আসিনি, নাহলে নেমে যেতাম। আর কি বলবো, অসাধারণ লাগছে ভিউজ। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা আছে পরে আবার একটা কোনো ব্লগে, পরে একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আর সুস্থ থেকো, ভালো থেকো। আর সুন্দরবনে আবার নতুন ব্লগ আসবে। সুন্দরবনে মানে যত রকমের ব্লগ থাকে sundarban নিয়ে করতে থাকবো, সুন্দরবনের ব্লগ দেখতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।